আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের ফোনে একাধিক জিমেল থাকার কারণে অনেক সময় আমাদের জিমেলগুলো রিমুভ করতে হয়, সেক্ষেত্রে আমরা জিমেলগুলো রিমুভ করতে পারি না। তো আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কীভাবে আমরা আমাদের ফোনে থাকা জিমেলগুলো রিমুভ করতে পারি বা খুব সহজেই কীভাবে আমরা জিমেলগুলো রিমুভ করতে পারি। দুটো সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো। তৃতীয় সিস্টেমটির মাধ্যমে আপনি আপনার জিমেলও রিমুভ করতে পারবেন। এছাড়া আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট, মেসেঞ্জার এবং কোথায় কোথায় লগ ইন করেছেন সকল কিছু অ্যাকাউন্টের লগ আউট করতে পারবেন বা লগ ইন করতে পারবেন একই সিস্টেমে এবং একই জায়গা থেকে। ওকে, প্রথম সিস্টেমটির জন্য আমরা যাব আমাদের জিমেলে, অর্থাৎ আমাদের ফোনে যে ডিফল্ট জিমেল থাকবে সেখানে যাব। সেখানে যাওয়ার পর থ্রি লাইনে যাব। থ্রি লাইনে যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস, এখান থেকে আমাদের সেটিংসে যেতে হবে। তো সেটিংসে ক্লিক করার পর এখানে আমাদের সকল জিমেল শো করবে, আপনার যতগুলো জিমেল এখানে থাকবে সকল জিমেল শো করবে। তো এখান থেকে আপনি যেই জিমেলটি আপনি ডিলিট করতে চান এখানে থ্রি ডটে ক্লিক করার পর এখানে ম্যানেজ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার সকল জিমেল শো করতেছে। তো এখান থেকে আপনি আপনার জিমেলটা রিমুভ করবেন। যেই জিমেলটা রিমুভ করবেন সেখানে ক্লিক করার পর এখানে রিমুভ অ্যাকাউন্ট দেখতেই পাচ্ছেন, এখান থেকে আপনি রিমুভ করতে পারবেন আপনার অ্যাকাউন্টটি। এখান থেকে রিমুভ করার পর আপনার জিমেলটা একেবারেই চলে যাবে বা একবারেই লগ আউট হয়ে যাবে আপনার এই ফোন থেকে। তো দ্বিতীয় সিস্টেমটির জন্য আমরা যাবো আমাদের ফোন থেকে সেটিংসে। তো আপনারাও আপনাদের ফোন থেকে সেটিংসে যাবেন। তো আমি এখান থেকে আমার ফোনের সেটিংসে যাব। তো এখানে সেটিংসে যাওয়ার পর আপনি একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন অ্যাকাউন্ট। অনেক ফোনে অ্যাকাউন্ট নামে থাকবে বা অনেক ফোনে পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে পাসওয়ার্ড, পাস কি অ্যান্ড অ্যাকাউন্ট। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে যে পাসওয়ার্ডস, পাস কি অ্যান্ড অ্যাকাউন্ট। এখান থেকে আমাদের অ্যাকাউন্টে যেতে হবে। আপনাদের ফোনে অ্যাকাউন্ট থাকতে পারে, অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে সকল অ্যাকাউন্ট দেখবেন শো করতেছে, অর্থাৎ আপনার জিমেল অ্যাকাউন্ট কয়টা আছে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সকল অ্যাকাউন্ট শো করতেছে। আপনি চাইলে এখান থেকে যে অ্যাকাউন্টটি রিমুভ করবেন সেটিতে ক্লিক করার পর রিমুভ অ্যাকাউন্ট আসবে। এখান থেকে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করলেই কিন্তু আপনার জিমেলটা বা আপনি যে অ্যাকাউন্টটি রিমুভ করতেছেন সেটা কিন্তু একদম পার্মানেন্টলিভাবে এই ফোন থেকে চলে যাবে, ডিলিট হবে না, কিন্তু আপনার ফোন থেকে লগ আউট হয়ে যাবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি একটু উপকার আসে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট বি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।